বারা থাকি কি যাইয়া মাঝে বালাইছিল ওখানে পানি আমার হালা ওখান থাকি ওখানে যাইতে পারতে না, যে বাটে ভরতে তুমি কমরা জুড়া দিন ছুটিস তো তুমি দিলে হলে বড় উড়ি যা।
ইয়াল্লা বিশ্বাস করো না আমি।
আর বেইমানি বাত পায় না।
একটা চাঁদ সারা রাত আধার কালো।
ও আল্লাহ, ই কোন পরীক্ষার মাঝে ফেলাইলা রে আল্লাহ।
মাই গো, এই দুনিয়াতে আমার কেউ নাই, মা নাই, বাপ নাই, আমার বাড়ি কোন নাই, ঘর কোন নাই, আমি কোনটা জানি না।
বেইমানে কসম লো, বেইমানি মাতিস না, ওরা ফর ফুড়ি তো জানো লান কররে কিতা যে করতাম, বাড়ির মাঝে কিতা মানুষ থাকে না গরু ছাগল থাকে, তোমার বিবেক কান্তা তুমি কোন কুদরবার উন্দালো লাকড়ির চিবা তুই এখানে মানিব লাইলা, আবার বেইমানি মাত্রায়
মাইজির মায়া কিতা, তুমি তো মার পেটের ভাই হইয়া এই জিনিসটা বুঝলাই না, ভাইয়ের মায়া কিতা বুঝলাই না, তুমি তো মানুষ না।
হে হে মেম্বার আমার বাড়ি কিতা ইয়ার কি শুরু করাইছো রে মানুষ দিয়া।
মারিলা।
আব্বা কইরা আম্মারে লইয়া আইছো, আমার ছোট ভাইরে লইয়া আইছো, আমার হালারে ইলান আপনারা আজ গেলে কি সারা ঘরে ঘরে খালি হয়ে যাব। আজকের দিনে অন্তত পক্ষে তাকিয়া যাক।
না রে বাবা, কত কাম কাজ তুই আইছি, আমার যাইতাম কই।
আব্বা তোমার দামান্দে যখন অত করে করে তাকি যাও না খানে, কালকে যাইবাই নাই।
না রে গো, আমার কাম আছে, আমি যাই কি।
আচ্ছা আচ্ছা বুঝিলছি বুঝিলছি, তা তোমরা কথা হইতো না।
আম্মা আব্বু যাও না খানে, কার কথা হইব?
এই তুই মাতিস না। এরে অত করে দামান দেয়ার ফুরিয়ে যখন কইরা তাকি যাই না কেন?
বেশি বুঝা যাইস না, দোকান ভাট পালাই আইছি, কত কাম আছে, বিয়া বন্ধ কাম আছে, কামলাইতে কাম করা, এটা আমি না তাহলে কাম করবো নি চুরা বাচ্চাই।
ও আব্বা হারা বছর তো কাম করলাই, এক রাত ফুরির বাড়ি থাকলে কি তৈব?
হকলে মুখ বন্ধ করিলাও, আন্দিমার কথা লও। আন্দিমার যেন বাবারে কইলা যে বাবাই অন্য হাইড্রোলিক ব্রেক মারিলিবা। জনাব আব্বা যান, দুই ফুরি বেলা দুলাভাই ইয়ার আপাই দিয়ে মজা রান খাবাইছে মুরগর, বুঝছেন, কক মুরগর রান। আচ্ছা ইয়া ভাই,
কক না কক না, এগুলো লাল মুরগ আছে, লাল মুরগ আছে।
লাল মুরগ নি এলাই যে শক্ত লাগে।
হয় হয়
ইয়া ভাই, রাইতে আমার আর পিস দিবেন নি।
এক পিস খান করে দুই পিস খাওয়াই মুই।
আচ্ছা বাবা, যেহেতু অত করে কই
তোমার তান্ডা তো অনেক গতকাল আইতে নি ফিস গালা রান্ধিয়া খাওয়াইছে তোমার আপা, এখনো সামনে সারা রয়েছে ফ্রিজ।
হাসানি দিবাই না নি।
আয়
আচ্ছা ও আব্বা, যেহেতু অত করে কইরা দুলাভাই ইয়া আপাই আম্মায় কইরা তো থাকি দেই না, হো হলে থাকি দেই থাকি।
আচ্ছা তোমরা হলে যখন হইরাই অত করি থাকবার লাগে তার তাকি যাই মনে।
আচ্ছা আব্বা খুশি হইলাম, খুশি হইলাম আব্বা, খুশি হইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা যা গিয়া বোকা ইয়াল্লা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইয়াল্লা ইয়াল্লা।
আল্লাহ তুলো
ছোট ভাই ছোট ভাই, ইয়া মালিক, ইয়া আল্লাহ রে।
আল্লাহ, আমার কোমর জুড়া যারা।
ঠিক আছে নি ভাই? সাদিয়া বেগম, আমি একটা জিনিস বুঝলাম না, এই সিঁড়ি কেন ভিজা কেন? এই সিঁড়ির মাঝে পানি খেয়ে বেলাইছে, আমার হালা পড়ে গেল।
ওয়াল্লাহ।
ইয়া আমার বাড়ি চোখ রাঙ্গাই রে কিতার লাগে? হ্যাঁ, পানি কিতা আমি ফেলাইছি নি? পানি ফেলাইছেন তোমার বড় ভাইয়ের বউয়ে।
এ কিতা কইলা বাবিয়ে ফেলাইছো না আমার ঘরের সামনে পানি কেনে তাই তান ঘরের সামনে পানি ফেলাইলা না কেনে?
আল্লাহ
আমার ঘরের সামনে কেনে ফেলাইলা? কই গো ভাবি? ও ভাবি, ভাই সাহেব
আম্মা আম্মা
কি হইছে ভাই ছোট ভাই?
কি কইতা বা তুমি তাই কোন বিবেকে আমার ঘরে পানি ফেলাইলা? কোন বিবেকে ফেলাইলা?
না না আমি ফেলাইছি না তো।
দেখে ফেলাইছে বারা তাকে কি তাইয়া মাঝে ফেলাইছে ওখানে পানি? আমার হালা ওখান থাকি ওখানে যাইতে পারছে না, যে বাটে ভরতে তুমি কমরা জুড়াতে ছুটিস তো তুমি দিলে হলে বড় উড়ি যা।
আল্লাহ বিশ্বাস করো না আমি।
আর বেইমানি মাত পায় না, আর বেইমানি মাত পায় না, তুমি এক নম্বর বেইমান, তুমি কেন পানি ফেলাইতে?
ও ছোট ভাই আল্লাহর দোয়াই হরি কইলাম, খোদার কসম ইনো আমি পানি ফেলাইছি না, বিশ্বাস করি ভাই আমি গেছিও না।
হে বেটি বেইমানে কসম লো, বেইমানি মাতিস না, ওরা ফর ফুড়ি তো জানো লান কররে কিতা যে করতাম। বাড়ির মাঝে কিতা মানুষ থাকে না গরু ছাগল থাকে? তোমার বিবেক কান্তা তুমি কোন কুদরমার উন্দালো লাকড়ির চিবাত তুই এখানে মানি বেলাই যায় আবার বেইমানি মাত্রায়
খারে কইরা ইতা? হে ইতা কিতা খানে দিয়ে যাননি? ইতা খানে দিয়ে যাইতো না, যাইবো কিলা?
এই দাঁড়া, আমি মাত্র ও দাবা না ভাই,
কি জয় খোকা খোকা বা খোকা
ও ভাই, এর লাগি তোমার কইছিলাম আমার বাড়ির বিশাল ওটার সম্পত্তি পড়ি দিছে, কোনো থাকলে অনে খাইলে অনে ই বেঙ্গা করলে না অনে আও করে দি।
জয় জয়
আও ও মাই।
আস্তে
তারপর বাচ্চা নকুল আর দেখতে বাড়ির সামনে পানি বেলাই বানি সে দাইয়া টুমা টুমা করি বেলাই চিনো না
ইটা কইয়া লাভ হইতো না। কতদিন কইয়া আসছো? একশো দিন কইয়া আসছো।
বন্ধ বন্ধ ইয়ার কি বলার জায়গা বাইরা না
না খানে ইটা ইটা খানে দিয়ে ঢুকেও না, খানে দিয়ে ঢুকবো কিলা? আরে ইচ্ছা কইয়া
বিশ্বাস করো ভাই আমি ফালাই।
আবার মাতবা না, আল্লাহর কসম কইয়া আবার মাতবা না, আবার মাতবা না, লিবরেটর মানে দিন বেলাই চিনো না।
আগরা আগরা হইতো না।
ও গো, ও বাবা, ও মাইজি, ও মাইজি,
ও আল্লাহ, হি কোন পরীক্ষার মাঝে ফেলাইলা রে আল্লাহ।
একটা চাঁদ তারা আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, ও গো মা, তুমি চোখের আড়াল হলেও কেন দূরে কেন বলো না, মা গো মা, ও গো মা, একটা চাঁদ ছাড়া আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মা গো মা, গো মা, তুমি চোখের আড়াল হলেও কেন দূরে কেন বলো না। মা গো মা, ও গো মা।
বাবা তুমি রে ফুল, তোমার বাড়ি কই রে ফুল? ইনো ভাইয়া গান গাইরা আর খান রায়, আসলে তোমার চিনছি না ঠিক মতো চাচাই।
আমি আফজল, আমার মাকে জানি না, বাবাকে জানি না, কিন্তু আমার পরিচয় আমি তাও জানি না। এই দুনিয়ায় তোমার কেউ নাই, খালি জানি আমি রক্ত মাংস করে একটা মানুষ।
বাবারে, এই দুনিয়ায় কেউ নাই খান ঠিক আছে রে ফুল, এই দুনিয়ায় আইসো এখা যাইবাই এখা, কেউ যাইব মা হারাইয়া, কেউ যাইব বাবা হারাইয়া, কেউ যাইব সন্তান হারাইয়া, কেউ যাইব আপন মেয়ে হারাইয়া। কিতা করবা রে ফুল? আসলে যে সুন্দর মারে নিয়ে একটা গান গাইছে রে ফুল, আমার মার কথা মনে হয়ে গেছে রে ফুল, আমার মার কথা মনে হয়ে গেছে। ও বাবা, তোমার বাড়ি কই কইতে পারবাই নি?
কোনটা জানি না দাদা, কোনটা জানি না।
দুলাভাই রে বা, কাপ যাব জড়াইও না, বুঝছো নাকি? তা রাস্তাঘাটে কতজনে মাহারা বাবারা কইব, কইয়া আপনার লগে যাইব, গেটা খাত্তি করি আবার লই আইব গর্তনি সপ্তাহ। শুনকা আটুকা বাড়িতে কি
না রে ভাই, সব পয়েন্টের গন্ধ তার কাছে লাগেন, তার গানে কথা এবার তাই আমার মন হারিয়ে নিছে। ও বেটা ফুল, যদি তোমার কোনো খানো যাওয়ার না জায়গা না থাকে, এক কাম করো, চাচার লগে আইও চাচার বাড়ি, আইও চাচার লগে তোর বাড়ি, আর নাইলে কো তোমার বাড়ি কই, চাচার বাড়ি পর্যন্ত নিয়া তোমার হয়েছে ইয়া দিবি।
কইলাম না দাদা, আমার দুনিয়াতে কেউ না।
হ্যাঁ
তুমি যদি তোমার বাড়িতে আমার আশ্রয় দেও, আমি যাইমু, আমি যাইমু।
ওমত দেখলে নিও ও বাবু তাই কিলা মাতে লইলে লইলে কত কুত্তা বিলাইয়ে মন্তাজ আলীর ভাত খাইয়া, আর এগিয়ে খাইলে কোনটা আইতে যাইতে না।
দেখো আপনার ইচ্ছা।
ও বাবা আইও আমার লগে।
আমি আপনার বাড়ি যাইমু,
দুলাভাই নৌকা
আল্লাহ মেঘে বিদিয়া
সব কাম করবো।
ওয়াইল কথা চিন্তা করা নি। হ্যাঁ
বুঝাই মনে বুঝাই মনে তোর বোন বালা আছে, বুঝাইয়া খাইলে বুঝবো। আল্লাহ আল্লাহ একবার মেঘ।
আমি আপনার বাড়ি গুলাম কাটবো, আমার খালি টাকা পাঠাই।
আচ্ছা রে বাবা, আচ্ছা আট গুলাম খাটস না নবাব খাটস বুঝবো নে পরে।
আচ্ছা রে আচ্ছা দেখি করবা।
আট
আল্লাহ ও মাইনা রে।
আর খান দিয়া লাভ হইতো না বেটা, খানজন সব জিনিস খানলে সমাধান হয় না। ও বাড়িও আমার থাকবাই খাইবাই কোনো গিয়ে কিন্তু মারতে পারতো না, বুঝছো নি? চাচা আসিয়া আরে বাবা খানজো না খানজো না।
আর খাইন না, আর খাইন না, আর খাইন না।
আল্লাহ আল্লাহ,
দেখো বুয়াই ভালো আছো নি?
ওরে ভাই ভালো আছি, তুই দেখি কতদিন বাদে আইলে।
আইমু না নি বইনের বাড়ি ভাই আইব না দেখে আইব।
বুঝলাম না তোর মুখ কি লাগে কিন্তু হইছে না কিতা গো?
কই না কোন তো হইছে না আমার।
ই খে ই ফুয়া খে কই থাকলে ইলাই ফুয়ারে?
আর হইস না গো জানি, ও রাস্তা বাই আওয়ার সময় আমার হালারে লইয়া তখন আখতা ধরে দেখি গুনগুনাইয়া গিয়ে খান দে। কইলাম রে বাবা মুখে দিছে ইয়া বাক্কা দুঃখ লাগে। কইলাম রে তোমার বাড়ি কই? আমার এটা কর বাকি নানানটা উঠা করো অসহায়, তার কোনটা নাই, ফেটে ফিটে নাই। ও দেখিয়া দরদ লাগি গেছে। কইলাম আইও আইও চাচার কত ভাত কুত্তায় আর বিলাইয়ে খাইরা, পাঁচজনের ভাত রান্ধলে দুইজনের ভাত রান্ধলে একজনের দেরি তাকে টুপির মুজু খাইবে নে, আয় চাচার লোকে ও লইয়া আসছি গো জানি।
মাই গো, এই দুনিয়াতে আমার কেউ নাই, মা নাই, বাপ নাই, আমার বাড়ি কোনানো ঘর কোনানো আমি কোনটা জানি না। তুমি আমার মা হইবাইনি, আমার বাড়ির টাইতে পাইনি, আমি বাড়ির সব কাম করবো।
আহারে পরের মানুষ ইয়া আমার মা ডাকতো স্যার, আর নিজের মানছে আমার যেটা মুখে দেওতা গালাগালি করে।
বুয়াই তোমার আল্লাহর দোয়াই লাগে, খোঁজাই তোমার সে কিতা কইছে।
জাহানারা জানু সে কিতা তোরে কইছে? মনাইয়ে কোনটা কইছে না মনাইর বউয়ে কোনটা কইছে? আমার একটু কুলিয়া কষাই। আর তারা ঘরে যে মেহমান আইছেন, মেহমান গেছেন কিনা রইছু?
না না আমারে সে কোনটা কইছে না, মনাই কোনটা কইছে না, মনাইর বউয়ে কোনটা কইছে না। অভূত তুমি আমার মুখ ভরি আম্মা ডাক্য, আমি খুশি হয়ে যাইমু।
আমায় কে কইছে দুনিয়াত ভালো মানুষ নাই? ওই তো দেখলাম আমার চকুর সামনে কত ভালো মানুষ, ফিরিস্তার লাগান দুইটা মানুষ। আজ থেকে আমি তোমার আম্মা ডাকবো, তোমার আব্বা ডাকবো।
ওই যে ওই যে ডাকছো ডাকছো
আমার না দুনিয়ার কোনটা লাগতো না, খালি চারটে ভাত আর টাকার জায়গা দিলে।
ভাত খাইবা থাকবা চাচা, নিজের ফুয়ার লাখান থাকবা বেটা, নিজের ফুয়ার লাখান থাকবা।
তুমি আমার আম্মা, তুমি আমার।
যেন যেটা লাগে টাকা পয়সা লাগে চাচারে কইও চাচাই দিব, বুঝছো নি? আজ থেকে আমারও আব্বা ডাকি নিয়ে তুমি, বুঝছো নি? কান্দি না রে বুঝছি আল্লাহ মুখে দি চাইলে যে দিক লাগে যে দিক লাগে।
মামুনে কেমন মামুনে কেমন তুই মামু ভাই আটো যাও যাও।
এবার রাত দেখি লুয়ারি কোনটা আছে নি, চার টাকা ভাই চার টাকা ভাই। আরে
ও আল্লাহ রে বা, তুমি তো দেখ রায় পরের বাচ্চা কিলে আমার মুখ ভরি আম্মা ডাকে, আর নিজের মানছে আমার কথা হইতে মুখে দিছায় না। তুমি দেখ করে পারলা।
ও আতর আলী, আতর আলী, ইয়া আল্লাহ রে ভাই, ডাকলাম পিছে দি তুই শুনলে না।
কিতাবে বাবা রে বাবা, একটা বিষয়ে মনোযোগ দিয়া চিন্তা যে করমু এই সুযোগটা তোর লাগি নাই।
আমি কিতা কই আমার কথাটা শুনছে না।
কিতা কইতি?
আমি কই আর ওয়ারি চুরিদারি ছাড় দিম, চুরি উড়ি ছাড় দিম রে ভাই।
কিতা খারে কইলি?
তোরে কই আমার সামনে আর কেউ আসেনি, কারে কইম আর
কিবার কসাই
চুরি ছাড় দিমু, বালা হয়ে যামু আমি কই আর। এই
কিতা ছাড়ি দিবে? কিতা ছাড়ি দিবে?
চুরি ছাড় দিমু বেটা,
চুরি ছাড়ি দিবে, খাওয়াইব তোর কোন বাপে?
আল্লাহ খাওয়াইবা, বুঝছো নি? তোমার জেলা খাওয়াইবা আল্লাহ, আমারে খাওয়াইবা, তো বালা নিয়তে আল্লাহ আমারে খাওয়াইবা, বুঝছো? দেখলাম তো গাঁর বিচার মেম্বার মনাই মেম্বার তাইনের গেছে বিচার দিলাম, পাইলাম না। ফেল মেম্বার ফাহাদ মিয়া তান গেছেও দিলাম, ওইও বিচার পাইলাম না। যে জায়গাতে সমাজে বিচার নাই, তার আমার চুরিও নাই, আমি বালা ওটা বেস্ট ভালো হইব।
বালা হইব নাইনি, বালা হইব। এরে হুন, এক বেলা খাইবে, দুই বেলা খাইবে, তিন বেলার সময় উষ্টা খাইবে, ভাত খাইতে না, ভাত মুখে দিয়ে হামাইতো নাই। আমার কথা মনে রাখিস আতরা লিয়ে এক জবান এক কথা যেমনে কইছি অমনে লাগবো, দেখিস তোর।
দূর বেটা, তুই আমার বৌদ্ধা দিস না, আমি ভালো হইতাম সাইয়ার, তুই আর কইতে আসলে আচ্ছা ভাই মতো তুই ভালো, তুই দেখা যায় আমার সাইডে আরো খারাপ পথে নিতে, ইটা বালা নাই, ইটা বালা নাই, ভালো হইয়া চলো, বুঝছো নি? আমার ভিতরে বালা হইয়া নিতে, এখন তো বালা হইয়া চলবো আমি।
আমার এমরা করবা এমরা করবা। এরে আজ আর গুণে যদি বালা হওয়ার চেষ্টা করো অসুবিধা নাই, আমার তো কোনো সমস্যা নাই। বালা হইতে চাইবা সমাজে তোমারে বালা করতে দিত নাই। রাস্তা বাই আঠিয়া যাইবা, ও মতই সুরা যাইও আতরালি সুরা যাইও, নাম মুস্তার বাইনি।
নাম ইচ্ছা ফালাই দিম, একদিন দুই দিন তিন দিন দশ দিন ডাকুন না, এরপরে আর মতই মাঝে ভালো হইয়া চলবা। আরে মতই চুর করিয়া ডাক্তার না, বুঝছো নাকি? তা এটা আমি নিয়ত বান্ধি লিছি, ফুরা করে ছাড়মু।
তুই মতইয়ে যখন নিয়ত ফাক্কা করি লাইছস তে আমার আর কিচ্ছু হওয়ার নাই। তবে আমি বিষয়টা মনাই মেম্বারে জানাইমু যে তুই খামন নাই, বুঝছন নি? বাকিটা আমি কিন্তু জানি না মনাই মেম্বারে কিতা কইবা না কইবা। যা আল্লাহর রাস্তার যখন লামি গেছোস বাল্লা হই জেলা, তোর যেখান ইচ্ছা ওখান কর গি যা, আমারে আর ভাইতে নাই, আমারে আর ডাকিস না কইলাম, তোর বদনাম যেন আমার উপরে না পড়ে। আল্লাহ হাফিজ।
ও আতরালি হাতখানটা দে রে ভাই, শুন চলার পথে ভাই বহুত, ইয়া আল্লাহ আমার কথাটা শুনবে শেষ মেশি, ইয়া মালিক ইয়া মালিক, শুন চলার পথে কোনো ভুল ত্রুটি করলে রে ভাই তোর হাত খানটা দৌড়া হয়ে যেতে ভাই, আমার মাফ করে দিচ্ছে ভাই।
ও উন্ডা ওই যে হুয়াক বাটিস না, যে ভাই আইছো তো ভাই যা, বালা হইতে বালা হইয়া চল কি যা, আল্লাহর রাস্তাত লামছস তো যা, মানুষের লাত মুখর খাইবি নি, বুঝছস?
আচ্ছা রে ভাই, আচ্ছা আমার
আর হুন, ওই যে মতই জুরা মতই জুরা তিরিশ বছর ভার হইব তেও কেউ বলতো নাই, দেখলেও কইব মতই জুরা।
আল্লাহ বলাইবা, আল্লাহ বলাইবা, যাই কি রে ভাই, আটটা মিলাবে।
আচ্ছা যা যা ওই যা যা, আরে ওয়াক বাটিস না, যা ওর কি যা, ওর কি ওর কি যা যা।
ইয়া মালিক ওলা নিমারা নিবে তুই আতর আলি, অতদিন খাইলাম বইলাম চললাম ফিরলাম। আচ্ছা যা, আমার আল্লাহ আসুন, যা যা ভালো হয়েছে তুই।
আর খারাপ হইতাম না। যা আল্লাহ জানে তোর মুখ দেখাই না রাত।
আহারে বড় টেকছো না তোরালি তার মুখ দেখার লাগি একলগে চুরি করছস বেটা, চারটা ডাইল ভাত খাইছিস কদি তখন দেখবে না মাইনসের লাত উষ্টা মুরকর খাইবে না নি। এই সময় তোর খাইছত কেমনে বদলা দেখ মনে আমি চুরি করতো না বাল্লা হয়ে যেত।
আমি কিছু বুঝলাম না, তুমি দেখি চুপচাপ বই রইছা না মাতিয়া? হ্যাঁ, আমার বাপরে ওলাখান অপমান করলা, তুমি দেখি কোনটা মাতো না?
ইয়াল্লা রে ভাই, যদি আমি দিমে থাকতো না নি বাড়ি মারি বেটার মাথা দুই গুলি করিলাম নি। আমার আব্বা জানে উঠে কথা বলছে, বেটা কত বড় সাহসী।
বাহ আন্দু মিয়া আমি আপনার এলাকার মেম্বার সাহেবের লগে মাতছি, বুঝছেন নি আব্বা?
জি, এ
মেম্বার সাহেবের লগে মাত কত হয়েছে তার দিয়ে খেয়াল করি। ও মেম্বার সাহেব আমার উঠিয়া কইছেন তুমি আবার অত চিল্লা চিল্লি করিও না, মাইডাঙ্গা করিও না, আমি দেখি কিতা করা যায়। যেহেতু বিচারটা মেম্বার সাহেবের কাছে দিলাই, তাইলে দেখি মেম্বার সাহেব কিতা করি। আর যদি মেম্বার সাহেব বিচার না করিয়া দেন আব্বা, তাহলে তো আমি কাছে দিম।
তো মার্ডার করবা দিল ভাই।
মার্ডার করমু, মার্ডার
বুঝতে পারছিস না?
তুই চুপ থাক।
মার্ডার দুদিন করার আগে মার্ডার করমু, সমস্যা কিতা?
ওই ওই ওখান ভাই।
ওবা দামান মেম্বার আর কিতা করবা, বড় দূরে তো বাইরে মিলাইয়া দিলেই বা।
কিন্তু তোমার হৌরর বেজ্জতির কি তৈব দামান?
আম্মা আব্বা আমি কইলাম যেহেতু মেম্বার সাহেবের লগে আমার মাত কত হয়েছে, দেখি মেম্বার সাহেবের কিতা সিদ্ধান্ত নেই।
কিতা দেখা দেখি করতে আমি কিছু বুঝলাম না। তুমি যদি কোনো সিদ্ধান্ত না নাও তা আমি কিন্তু আমার বাপের লগে বাপের বাড়ি যাইম কি?
বাড়ি করে কি আর যাইতা পালা লাগে না। এবার বাবা মারুন কথায় কথায় লাথি চলে আমার কম্বল। আর বাই গুতে আমরা মারা খালি বউর কথা শুনে, আর বালতি বালতি বোরা কাপড় বোর দইয়া দিব, মা বাপরের বাড়ি দইয়া দেওয়ার কোনো জৌ নাই। ভাল লাগে না যাইতাম, দেওয়া শান্তি লাগে করে বাড়ি জ্বালা জ্বালা কোনটা ভালো লাগে না।
কিতারে এক লাখ লাখ উবাই কিতা মাতো
মর না রে বোঝ না কোনটা না আমার লগে মাত্রা আমার জন্মটাও ভুল।
কিতা মাত্রে কেনে
মার পেটে দেখে পড়িও মারে খাইলাম, মানুষকে মা খাইলি তো মা খাইলি তো লক্ষ্মী। বাবার লোক ধরলাম দিদি, বাবার হাতে ধরে ধরে আটিয়া বড় হইলাম। ও বাবা আদিল কিলে লাটিয়ে গোয়াতে গাউর পাওয়ার যা পাওয়ার আছে আমার কম্বল মারি দেন উঠতে বইতে।
শুন
ভাই এগে এঙ্গা করতে নি ও মাই না নাই কো তান আদরের টুকরা বউ সকল তোর কাপড় বালতি পরি পরি দইয়া দে আগে আমারে মারি।
একটা কথা শুনবি নি, বাড়ির বদনাম মানুষের কাছে কইলে কিতা তোর ইজ্জত বাড়বো না কমবো?
কিটা তুমি বারো মানুষ নি, তোমার জিকাই লাগেনি এমনি ভালো লাগে না।
সেও জিকাইলে অকলতা কই দেওয়া লাগেনি।
তুই কিটা কইতে মাতলাম আমি মিশা মারতে পারি না, পাগল ছাগল হইতাম পারি জানে না জানে কোনটাই পাত লাগিয়া মরে দিতাম।
না না ইজাত মাত মাতুন না, এটা পারে না, গুণা হয়।
হম গুণা হয়তো এখান বোঝেই তো মাঝে বুঝেনি। আমি পাগল ছাগল জন্ম নিতে জানি না, মার পেটে থেকে ওলাও জন্ম নিছি। ওগে মারে ওগে খাইলা সবাই দুর্ব্যবহার করে আমার লোকে। তো কিতা কইতাম মরতাম না তো বাঁচতাম নি, আমার বাঁচার।
এদিকে কি লাভ?
আচ্ছা ঠিক আছে, তোর কথা তো আমি মানিয়া নিলাম। একটা কথা শুন, তোর বাপর যখন রাগ উঠে তোরে হয়তো দুই কথা শুনাইবা, তোর ভাই যখন তোর বউর কাছ থেকে কোনো কথাবার্তা শুনবো হো জ্বালাইয়া তোর উপরে মিটাইবো, এর লাগি মরি যেতে করে সিদ্ধান্ত নিতে নি, এটা ঠিক নাই। ইলান চিন্তা কোনো সময় করবে না।
করে বলছি না, পাগল ছাগল হইলে সব তা বুঝি। ও আমার ভাই মাই গো মাই বললো কে কোনটা হইলে আমারই ভিতর। আর বাবা ও তান বড় ফাইল লেগেছে কোনটাই লাগে না, ও বেটাই লাঠি দিয়ে যা বাড়ি আমারে মারি দু। আরো ফেসির কথা করে আইনি বাইরবো কমাই কমাই উন্টালে গেলে আমি চিনি খাই একদারা, চিনি খাওয়াত লাগলে এত বাড়ি মারি দে, সালাম একদারা মুখ লইলে না ওয়াদি বাড়ি মারি দে, আমি কি করতাম?
ঠিক আছে, তুইও তো শয়তান কম না, কম তো জ্বালাস না তোর বাপ বাইরে।
হুম হুম
শুন, ইতা রাগারাগি না করিয়া আমার লগে আয়, তোর বাপরে ভাইলে আমি বালা করে বুঝাইয়া দিব নে। আয় আয়, কই দিতে বাড়ি তো যাইবে, আমার লগে আয়, বালা মন্দ কোনটা তোরে খাওয়াইয়া দিমু।
না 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 বাড়ি যাইতাম আমি, বাড়ি
আয় আয়, তোর বাপর লগে আমি মাতবো না।
খাওয়াই পাইনি নেতো খাইতাম নেতো
হ্যাঁ আচ্ছা নেচু কাজ আর যেটা খাস তোর মনে যেটা চাই দিমুনে দিমুনে আয়।
দিবাইনি।
আমার জানা মতো মন্তাজ আলী তো ইলাখান কোনো অসুস্থ আসলা না, বড় ভালো মানুষ আসলা বেচারা, কিন্তু আস্তা ধরে কিটা এমন হয়ে গেল?
আর কি হইতো মেম্বার সাহেব? ও মনাই আমার জামাইরে মারি লাইছে, ও মনাই তারে মারি লাইছে।
বুঝছি, এই টাইমে একটু উল্টা পাল্টা মারতেও পারে। এক কাম করো, লাশ দাফনের ব্যবস্থা করো।
জি মেম্বার সাহেব ঠিক কইছেন, লাশ বেশি সময় রাখা ঠিক না।
ওই যাও যাও,
চাচি উঠি যাও, খান্দিয়া লাভ নাই, জিন যাওয়ার গেছেন কি বুঝছেন?
কান্দিও না, কান্দিও না রে বা, আল্লাহ আল্লাহ।
দেখিবা ধরো
খারাপ, আগে বেজাল মারো, এর বাদে লাশ দাফন করো।
মনাই কিতা কইতাছে গা?
ও মনাই, তোর আল্লাহর দোয়াই লাগে রে ভাই, লাশ বেশি সময় রাখা ঠিক না, মাটি দিবার দিলা তোর কাছে জুরাত করলাম আমি।
ইলান কেমনে দিলাইমু? হিসাব ক্লিয়ার না করিয়া লাশ দাফন হইতো না, হইতো না। দেখি কে দাফন করে।
রহন লাশ করে সামনে রাখিয়া এটা করা ঠিক না, একদম ঠিক না।
আপনারা শুনুকা, আমার দামান্দে যেখান কইছে ও ঠিক কথা কইছে। তার বিচারা জায়গা সম্পত্তি যেটা আছে বাঘ বাটুরা করিয়া দিয়া তার বাদে লাশ দাফন করুকা।
ওই ওই আমার আপা ঠিক কথাও কইছেন, যত বিল তোর হিসাব হইছে না অত বিল তান্ডে মাটি দেওয়া যাইতো না।
অনুকা, আমি চাই আমার বাফাইতি সম্পদ আগে আমার বুঝাইয়া দিতে আপনারা। এখানে যেহেতু মেম্বার আছেন এলাকার, আপনারা আমি আগেও অবগত করছি এই বিষয়। আপনি আমার হিসাব ফাই ফাই করিয়া বুঝাইয়া দিবা, এর বাদে লাশ মাটি দিবা। আর নাইলে দেখ মুখে কার এত বড় সাহস লাশ মাটি দেন নিয়া।
ও মনাই, তুই এত নিষ্ঠুর হইস না রে ভাই, তুই এত নিষ্ঠুর হইস না, লাশ করো ঠিক নাই রে ভাই, তোরা পাওয়া যাচ্ছে না।
তোমার আমি একটা কথা কই, আমি বাড়ি থেকে বাড়িয়ে দেব গিয়া ওইলে তোমার একটা কথা কই, আমি রাস্তার একটা বুয়া, জন্ম ঠিক নাই, মা নাই বাপ নাই, দুনিয়াতে এতিম, রাস্তা রাস্তায় ঘুরছি, কোনো ঠিকানা নাই। ওই তো মানুষটা লাশ হইয়া পড়ে রয়েছে, ও মানুষটাই আমার আশ্রয় দিছে। আমি বুঝতাম পারছি বাবার মায়া কিতা, মাইজির মায়া কিতা। তুমি তো মার পেটের ভাই হইয়া এই জিনিসটা বুঝলাই না, ভাইয়ের মায়া কিতা বুঝলাই না, তুমি তো মানুষ না।
হে হে লেখার খাও মেম্বার আমার বাড়ি কি ইয়ার কি শুরু করা আইছো রে মানুষ দিয়া।
মারিলাম, তুমি তো মানুষ নাই, তুমি মানুষ না, তুমি আস্তে একটা পশু, আস্তে একটা পশু।
ও বেটা, তুই খারে কিতা কই রে? ইগু মানুষ না তো, ইগু আস্তে একটা জানোয়ার। ওই যে মানুষটা লাশে অনুভরি রইছে, জানোস না কি তো হইছে? ও মানুষটা তার জায়গায় জমিন বেচিয়া ও হারামির বাচ্চারে বিদেশ পাঠাইছে। হিনু গিয়া তিনটা মাস রইছে না, আবার ঘুরিয়া দেশ হইছে। ওখান পর্যন্ত তার বউরা তার বুয়াই বুয়াইয়া খাবার। ও মানুষের লাগি আমার জামাইটা লাশ হইয়া পড়ে রইছে।
চাচি ঠিক কথাও কইছে। আমার লগে মন্তাজ চাচার যে সময়ও দেখা হইতো একটা কথাও সবসময় মাততা মনাইর ব্যাপারে, মনাইরে কিলা বালা রাখতা, মনাইয়ে কিলা সুখে থাকতো, মনাইয়ে সুখী সংসার করতো, এছাড়া তার কোনো মাত আছিল না। আর ও মানুষটার লাশ তুমি আটকাইলেই রে মনাই মিয়া, মোটেও কামটা ঠিক করায় না।
ভাবি ভাইসাব, ওয়াল্লাহ ওয়াল্লাহ আমি কিতা করলাম? ও ভাইসাব, ও ভাইসাব, ও আল্লাহ, ও আমি কিতা করলাম রে, ও আমি কিতা করলাম রে, ও ভাইসাব রে, ও ভাইসাব তুমি আমারে মাফ করে দাও।